আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শুরু করতে যাচ্ছি যে সপ্তম শ্রেণী বাংলা বইয়ের যে এনসিটিবি কর্তৃক যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেই প্রশ্নটার নৈর্ব্যক্তিক অভিজ্ঞতা নিয়ে। দেখো, নৈর্ব্যক্তিক অংশে আছে টোটাল হচ্ছে 25 নাম্বার। তো 25 নাম্বার যদি আমরা পুরোপুরি 25-এ আনসার করতে পারি তাহলে 25-এই 25-এ পাবো। তাহলে আমরা শুরু করি। প্রথমে আছে দেখো, কোন পিরামিড কি ধরনের লেখা? এটার উত্তর হবে পিরামিড একটা বিবরণমূলক লেখা, খ বিবরণমূলক। ওকে, 2 নম্বর আছে আবুর মনে ভয় কেন? উত্তর হবে মাছ ধরতে না পারার সংখ্যায়। 3 হচ্ছে যে এখানে একটা সততা স্টোর দেওয়া আছে, তারপর এখানে নিচে বলা আছে যে উপরের লেখাটি চারপাশের কোন বিষয়ের সাথে মিল রয়েছে। উত্তর হবে এটা হচ্ছে একটা লিফলেট। ওকে, এরপর 4 নম্বরে দেখো এখানে বলা আছে কোনটি ক্রিয়াবাচক শব্দ। ক্রিয়াবাচক বলতে কাজ বোঝায়, অর্থাৎ করেছি, এটা হচ্ছে একটা ক্রিয়াবাচক শব্দ। এখন দেখো 5-এ আছে, তার আগে একটা কবিতাংশ দেওয়া আছে যে নিচের কবিতাংশটুকু পড়ে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, এখন 5-এ দেখো উপরের কবিতাংশটির ভাবটি নিচের কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ এটা মাঝি কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ। তারপর 6 নম্বর হচ্ছে দেওয়া আছে যে উপরের কবিতাংশের সাথে ভাবের সাথে মিল রয়েছে যে চরণের। ওকে, এটার উত্তর হবে ঘ, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। ওকে, তারপরে দেখো 7-এ দেওয়া আছে কোনটি অঘোষ ধ্বনির উদাহরণ। ওকে, অঘোষ ধ্বনির উদাহরণ হচ্ছে ত। ওকে, প্রিয় শিক্ষার্থীরা দেখো ক চ ট ত প, মানে প্রথম যে সিরিয়াল, এই সিরিয়ালটি হচ্ছে অঘোষ ধ্বনির উদাহরণ। ওকে, তো তো আমাদের পড়েছে কি প্রথম সিরিয়ালে, তার মানে ত হচ্ছে অঘোষ ধ্বনি। ওকে, এবার 8 নম্বরে দেখো কোনটি সাধিত, কোনটি উপসর্গ সাধিত শব্দ। উপসর্গ সাধিত শব্দ হচ্ছে এখানে সম্মান, সম যোগ মান, সম হচ্ছে একটা উপসর্গ। ওকে, 9 নম্বর আছে দেখো নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ। যত দান করবে তত বেড়ে যাবে। যদি কোনো বাক্যে যত তত থাকে তখন সেই বাক্যটি কি হবে, একটা জটিল বাক্য হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এরকমই আসবে, তবে হয়তো সেম এই প্রশ্নটা আসবে না, কিন্তু এই ধরনের প্রশ্নই তোমাদের করবে। তো 10 নম্বরে আছে দেখো আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল বলতে কবি কি বুঝিয়েছেন? এখানে কবি বলতে হারানো ঐতিহ্যকে বুঝিয়েছেন। 11, প্রাচীন বাঙালির কোন দিকে বেশি ঝোঁক ছিল? ঝোঁক ছিল ওদের সাজসজ্জার। ওকে, 12 নম্বর হচ্ছে অজানা অচেনা লোকের উপহার সাধারণত আমরা গ্রহণ করি না, এ বাক্যে কয়টি উপসর্গ রয়েছে? দেখো অ অ, অজানার অ, অচেনার অ, আর হচ্ছে উপহারের উপ, এই তিনটি উপসর্গ এখানে রয়েছে।
13 নম্বরে নিচের কোনটি তথ্যের উদাহরণ? তথ্য অর্থাৎ কোনটাতে ইনফরমেশন আছে। দেখো সরু সাদা চাল, এটা একটা নর্মাল কথা। আম, কাঁঠাল, তাল, নারিকেল, কলা পাতার খাবার, এগুলা কিছুই না। বাংলা ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য, এটা একটা ইনফরমেটিভ বা তথ্যমূলক বাক্য। 14 নম্বরে দেখো নিচের কোনটি সমাস সাধিত শব্দ? সমাস সাধিত শব্দ হচ্ছে হাত ঘড়ি। ওকে, তারপর 15 নম্বরে দেখো নিচের কোনটি বিশেষ শব্দ? সততা হচ্ছে একটা বিশেষ্য। এটা হচ্ছে বিশেষ্য বলতে কি বোঝায়? নাউন, অর্থাৎ কোনো কিছুর নাম। এটা হচ্ছে একটা কি? নাউন। সো এখানে সততা হচ্ছে কি একটা বিশেষ্য শব্দ। ওকে, আর বাকি যেগুলো আছে দেখো সকাল, এটা হচ্ছে সময় বোঝাচ্ছে, 50 এটা হচ্ছে একটা বিশেষণ, ঠিক আছে, পর্যন্ত, ঠিক আছে, এগুলা বিশেষ্য শব্দ নয়, শুধু সততাই বিশেষ্য শব্দ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন এখানে দেখো আমরা 15টি নৈর্ব্যক্তিক প্রশ্ন পড়েছি। এখন এক কথায় উত্তর দিতে হবে কত? 16 থেকে এই 25 পর্যন্ত এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, এক কথায় উত্তর দিতে হবে। ওকে, তাহলে চলো আমরা এক কথায় উত্তরগুলো দেখে নিই। এখানে দেখো 16 নম্বর হচ্ছে নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটার উত্তর হবে পাখির কাছে ফুলের কাছে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ওকে, 17 হচ্ছে মানুষ ও প্রাণীর সহাবস্থান তোমার পাঠ্য কোন কবিতার মূল ভাব বলা যায়? এটা উত্তর হবে 17 ময়নামতির চর। 18 হচ্ছে উদাহরণ দেওয়ার আগে কোন চিহ্ন বসে? কোন জ্যোতি চিহ্ন বসে? উদাহরণ দেওয়ার আগে কোলন বসে। 19 পিরামিড রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটার উত্তর হবে জলে ঢাঙ্গায় জলাকি। ওকে, এটার উত্তর হবে জলমগ্ন ভূমি। ওকে, 21 নম্বর হচ্ছে চলো আমরাই খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর? এটা হচ্ছে একটা অনুজ্ঞাবাচক। অনুজ্ঞাবাচক, অনুজ্ঞা বলতে কি বোঝায়? মানে এক আদেশ অনুরোধটাকে বোঝায়। ওকে, 22 নম্বর আছে দেখো উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এ বাক্যের উপহার শব্দটি কি যুগে গঠিত হয়েছে? উপহার শব্দটি উপসর্গ যুগে গঠিত হয়েছে, কারণ উপ হচ্ছে একটা উপসর্গ। প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ হবে এই যে এরকম হবে প্রাঙ্গণ। ওকে, 24 নম্বরে দেখো কবিতায় ছোট ছোট অংশকে কি বলে? ছোট ছোট অংশকে স্তবক বলে। ওকে, 25 হচ্ছে নতুন চরের পলিমাটিতে কৃষকেরা কি বুনেছে? নতুন চরের মাটিতে কৃষকেরা কলাই বুনেছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 25 নম্বরের প্রশ্নের উত্তর প্রশ্নগুলো পড়েছি। আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।